আর ভবিষ্যতেও আমরা এই পাঁচজন কংগ্রেসের সদস্য হিসাবে থাকবে। আর ফাইট আমরা করব সবে পাঁচজন মিলে। আমরা জেলা কংগ্রেস আছেন, প্রদেশ কংগ্রেস আছেন, সবে মিলিয়ে আমরা ন্যায় আদায় করবই করব। যে দায়িত্বপ্রাপ্ত যিনি ম্যাজিস্ট্রেট, উনি নাকি কার নির্দেশে হঠাৎ করে অসুস্থ হয়ে গেলেন। আগের দিন উনি অফিস করলেন, বাদর দিনও অফিস করলেন, কিন্তু ওই দিন দেখা গেল উনি হঠাৎ অসুস্থ হয়ে আসেন। তখন পরবর্তী ডেট দেওয়া হলো 30 তারিখ, যেমন আজকের ডেট। আজকের ডেটে নির্বাচনী প্রক্রিয়া চলছে সুন্দরভাবে। যখন চারজন পাঁচজন বিজেপির তরফ থেকে একজনকে প্রস্তাব দেওয়া হয়েছে, কংগ্রেসের তরফ থেকে ফরিদা বেগম, ফরিদা বড়ভূইয়াকে প্রস্তাব দেওয়া হয়েছে। তখন দুইজন প্রস্তাব থাকার কারণে আপনার নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছে, ব্যালট বঞ্চে, এরপরে নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছে। যখন নির্বাচন প্রক্রিয়া শুরু হয়, দেখা যায় যে সাবিনা হাবিব ইয়াসমিন যিনি বিজেপি দলের প্রার্থী, উনার ব্যালটে অ্যাডভান্স চাপ দেওয়া। তখন আমরা সদস্যরা অবজেকশন করছে যে এখানে ভোটের আগে কিভাবে চাপ হয়। তখন ওটা তুরন্ত আপনার ম্যাজিস্ট্রেট নিয়ে এটা পারিয়ে ফেলে দেন। এটা ভিডিও রেকর্ডিং আছে। দ্বিতীয় একটা ব্যালটে দেখা গেছে সেম তদরূপভাবে এখানে ব্যালটে অ্যাডভান্স চিহ্ন দেওয়া আছে। এরপরে এটাও অবজেকশন হয়েছে, ব্যালট নতুন ব্যালট বনছে। তারপরে ভোটের প্রক্রিয়া শুরু হয়েছে, ভোটের পরে গণাগণি হয়েছে। গণাগণিতে দুইজন কাউন্টিং এজেন্ট আছেন, একজন কংগ্রেস দলের প্রার্থী, একজন বিজেপি দলের প্রার্থী। আর প্রবীণ কুমার মাহাতো উনি ম্যাজিস্ট্রেট, রেদওয়ান মজুমদার উনি হয়েছেন বিডিও। এই দুইজনের উপস্থিতিতে ওটা গণাগণি হচ্ছে। গণাগণি হওয়ার পরে 5 কংগ্রেস আর 4 বিজেপি ওটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন বা মানে দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট। এরপরে দেখা যায় যখন দুইজন রিটার্নিং অফিসার মানে দুইজন কাউন্টিং এজেন্ট যার যার চেয়ারে বসলেন, হঠাৎ করে একজন দৌড় দিয়ে উঠে আসে বলল যে এখানে ব্যালটে দাগ আছে, এখানে ব্যালটে দাগ আছে। ব্যালটে একটা কাঠ পেন্সিল দিয়া পট করে দুইটা দাগ ব্যালটের কোনাতে দুইটা দাগ দুই কোনাতে দিয়েছে। এই যে বিজেপি দলের একজন প্রার্থী, উনি ইন্টেনশনালি আগে সাজেস্ট মতো একটা ব্যালটকে নষ্ট করার জন্য দুইটা দাগ দিয়েছে। ওই দাগটা কিন্তু কোনো প্রার্থীর পক্ষে বিপক্ষে নাই, ওটা মানে ব্যালটের কোনাতে দুইটা দাগ, এক কাঠ পেন্সিলে দুইটা দাগ, ছোট ছোট দুইটা দাগ।
কথা হয়েছে এখন যিনি দাগ দিয়েছেন ওনার নাম হয়েছেন ফারুক আহমেদ চৌধুরী। উনি হয়েছেন বিজেপির নির্দল থেকে জিতেছেন, বিজেপিতে জয়েন করেছেন। কিন্তু পঞ্চায়েতের ব্লক গঠনে অত গুরুত্বপূর্ণ একটাতে ব্যাপারে, যেখানে নির্বাচন প্রক্রিয়াতে ব্লক গঠন করা হচ্ছে, এই অত গুরুত্বপূর্ণ একটা নির্বাচনে কিভাবে যে এই ব্লকের সঙ্গে কোনো সম্পর্ক নাই, আজ থেকে 5 বছর আগে এই ব্লকের ইউডি ছিল, অবসর নিয়েছে, তার নাম হয়েছে তমিজুর রহমান চৌধুরী। ওটা ভিডিও ফুটেজে পুরা আছে। তমিজুর রহমান চৌধুরী ফারুক আহমেদ চৌধুরীর নিকট আত্মীয়। ফারুক আহমেদ তমিজুর চৌধুরী মিলিয়ে ওই ব্যালটকে নষ্ট মানে দুইটা দাগ দিয়েছেন। আমার কথা হলো, হ্যাঁ ভিডিও রেকর্ডিং আছে।
ওইটা ভিডিও রেকর্ডিং আছে।
আমার কথা হলো, যদি একজন ম্যাজিস্ট্রেট ডিসি থেকে এবং মানে এখান থেকে দায়িত্ব দেওয়া হয়েছে নির্বাচনী প্রক্রিয়াকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য, এখন একজন ম্যাজিস্ট্রেট যদি নির্বাচিত প্রার্থী ঘোষণা করে দেন, তারপরে ওটাকে কিভাবে চিহ্ন আসে, ডিসি কিভাবে এখানে ডেকে আনেন, ডিসি ডেকে আনে জেলা পরিষদে পাঠান, জেলা পরিষদে রুদ্ধদ্বার কুটাতে, আপনারা আমাদের কাছে ভিডিও আছে, রুদ্ধদ্বার কুটাতে সিও আছেন, দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট প্রবীণ কুমার মাহাতো আছেন, রেদওয়ান মজুমদার আছেন, এরা এই অফিসিয়াল স্টাফ আমরা মানে নিয়েছি। এখানে বিজেপির একজন নেতা গোপাল কুমার রায়, উনি, হ্যাঁ গোপাল কান্তি রায়, কোন পদাধিকারীর বলে ওই সভাতে ঢুকে এক পক্ষভাবে আমাদের দুইটা বলে মানে রিজেক্ট করে 3-4, 4-1 বিজেপিকে জয়ী হিসাবে ঘোষণা করলেন। এখন একটা কথা, আমাদের যারা মানে ক্যান্ডিডেট আছেন এরা কিন্তু কেউ ক্রস ভোট করেনি, তাদের প্রার্থীর ফেভারে ভোট দিয়েছে। ভাইস প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে, ভাইস প্রেসিডেন্ট নির্বাচনে 5-4 হয়েছে। সুন্দর কথা দেখবেন, ভাইস প্রেসিডেন্ট যখন নির্বাচন হয় ওই ব্যালটে কোনো দাগ আসেনি, ওই ব্যালট সুন্দরভাবে হয়েছে, 5-4 হয়েছে। আমরা কংগ্রেসের 5টা, বিজেপির 4টা। প্রেসিডেন্টের নির্বাচনের সময় আমাদের ফেভারে 5টা ভোট এসেছে, কংগ্রেসের বিজেপির ফেভারে 4টা এসেছে। কিন্তু আমরা দুইটা পেপারে আউটসাইড the paper, block যেটা আছে ব্লকের বাইরে দুইটাতে সামান্য সামান্য একটা টাচ আছে।
কিন্তু
ওনার দ্বারা এই কাজটা আরম্ভ হচ্ছে। এবং আমার কথা হচ্ছে যে প্রশাসন যেভাবে ওপেন যেভাবে মার্কেটে নেমেছে, সেটাকে আমি ধিক্কার জানাই। যে আমার আমিনুল ভাই যেটা বলেছে যে দুই একজন অফিসার এখানে যে কাজ করেছেন, সেটা এইসব অফিসার আমার মনে হয় এইসব কাজে লাগানো ঠিক নয়।